উনিশশো সাতচল্লিশ সাল থেকে, অর্থাৎ প্রায় একশো বছর পূর্বে থেকে যে মিশন এবং ভিশন বাস্তবায়ন করার লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্র যে পদক্ষেপ নিয়েছিল, সেই প্রায় একশো বছর পূর্বের পদক্ষেপ বাস্তবায়ন হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই এই বাংলাদেশে একটা বিশ্ব বিশ্বের তৃতীয় যুদ্ধের প্রস্তুতির স্থান হিসেবে নির্বাচিত হয়ে সেটা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রধান উপদেষ্টা হয়েছেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পতন ঘটছে, সেটার পিছনে মার্কিন যুক্তরাষ্ট্র, ডিপ স্টেট, আইএসপিআর, আইএসও সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা, অর্থাৎ একটা কুচক্র মানে ষড়যন্ত্র, সাদা চামড়াওয়ালাদের একশো বছরের পূর্বের স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যেই এই শেখ হাসিনার পতন ঘটিয়েছিলেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার মধ্য দিয়ে যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে মিশন এবং ভিশন বাস্তবায়ন করার জন্যই এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার মসনদে বসে ক্ষমতাকে দীর্ঘস্থায়িত্ব রূপ নিয়েছিল, তার পিছনের শক্তি আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছেন। যাই হোক, বাংলাদেশে আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন সেন্ট মার্টিন পশ্চিমা রাষ্ট্রদের হাতে তুলে দেবে, চট্টগ্রাম বিমানবন্দর তুলে দেবে। এমনকি আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন এই চট্টগ্রামের এই দ্বীপে বন্দরে যে মার্কিন সেনা ঘাঁটি, মার্কিনদের প্রশিক্ষণ এবং বা মার্কিন সেনাবাহিনী প্লাস বাংলাদেশ সেনাবাহিনীর যে একটা সমঝোতা, সবকিছু আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন। কালবেলার পত্রিকার মধ্য দিয়ে আমরা যেটা জানতে পারলাম যে একশো বছরের যে স্বপ্ন, সেই স্বপ্ন নাকি পূরণের প্রায় শেষ মুহূর্তে আসছেন কেবল শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে। যুদ্ধ জাহাজ নোঙ্গর করেছে সেই আমাদের চট্টগ্রামের সেই আমাদের বন্দরে যে যুদ্ধ জাহাজটা নোঙ্গর করেছে, সেই নোঙ্গর করার উদ্দেশ্য হচ্ছে এই বাংলাদেশের নৌবাহিনীর সাথে সমঝোতা, বন্ধুত্ব, এমনকি জ্ঞান আক্ষরিক করা, অর্থাৎ তাদের ভিতরে একটা সব কিছুর বিষয়ে ডেভেলপ করা। হঠাৎ করে তারা এই ডেভেলপ করতে চেয়েছেন এবং এই দেশটা যে তৃতীয় বিশ্বযুদ্ধ যে ঘটানোর যে একটা শক্তি, অর্থাৎ এই দক্ষিণ এশিয়া, এশিয়া মহাদেশটাকে পশ্চিমা রাষ্ট্রের কন্ট্রোলে, নিয়ন্ত্রণে রাখার জন্য উপযোগী যে স্থান, সেটা হলো এই সেন্ট মার্টিন চট্টগ্রাম। সেই সেন্ট মার্টিন চট্টগ্রামটা যদি তাদের আয়ত্তে থাকে, আর এখানে যদি যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ এবং যুদ্ধের সেনাবাহিনীগুলো যদি সেখানে স্থান করতে পারে এবং এখান দিয়েই যদি তারা সব কিছুর নিয়ন্ত্রণ নিতে পারে, তাহলেই তারা সফল, যে এশিয়া মহাদেশটা তাদের হাতে চলে যাবে, সকল ক্ষমতার উৎস তাদের হাতে চলে যাবে। আর সেই ক্ষমতা উৎসের প্রধান শক্তি হিসেবে আপনারা ইতিমধ্যে যুদ্ধ বিমান দেখেছেন, যুদ্ধের সেনাবাহিনী দেখেছেন। এই বাংলাদেশে এমন সেনাবাহিনী প্রেরণ করা হয়েছে, তারা তাৎক্ষণিকভাবে একটা সেনা ঘাঁটি করে, যুদ্ধ ঘাঁটি করে, সেখানে যুদ্ধ করে সেই রাষ্ট্রকে দখল করার মতো শক্তি সামর্থ্য তাদের আছে। ঠিক সেই মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে শুধু বিমান, যুদ্ধ বিমান, সেনাঘাঁটি, এখন নৌবাহিনীর যে নৌ যুদ্ধ জাহাজ সেটাও ইতিমধ্যেই নোঙ্গর করেছে। আর এই নোঙ্গর করার মধ্য দিয়ে তারা আনুষ্ঠানিকভাবে শুভেচ্ছা বিনিময়ের আনন্দ উল্লাস করছেন এবং তাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে সেই প্রত্যাশা করেছেন মার্কিন যুক্তরাষ্ট্ররা।